আসসালামু আলাইকুম, আমি মিলন বারবার চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। নারকেলের দাম কমেছে, স্বল্প দামে নারকেল কিনে ব্যবসা করুন সারা বাংলাদেশে। প্রতি পিস নারকেলের ওজন হবে 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি। প্রতি পিস 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। শিলা গোটা সকল প্রকার নারকেল বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওটা, আপনারা সরাসরি চলে আসবেন, চলে এসে আপনারা নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের আড়তের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স। আমি মিলন, ঠিকানা মাইজদী ইসলামিয়া রোড, সদর নোয়াখালী। এখান থেকে আপনার মন মতন আপনি নারকেল নেওয়ার জন্য সরাসরি যোগাযোগ করবেন বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রামে। যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। নারকেলের চারটা ক্যাটাগরি করে থাকি, চারটা গোডাউন। আপনি আপনার মন মতন নারকেল নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। যে নাম্বার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি ভিডিও কল করে দেখে নারকেল সংগ্রহ করবেন। যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন বস্তা হয়েছে, এই নারকেলগুলো কিন্তু ওই গাড়ি লোড হবে, তার জন্য কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে। যদি আপনিও চান এইভাবে নারকেল নেওয়ার জন্য যোগাযোগ করুন অথবা সরাসরি স্ক্রিনে নাম্বারে ফোন করুন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে নিয়ে ব্যবসা করতে পারেন। তো আমি আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, আবার দেখাবেন ইনশাল্লাহ।